আসসালামু আলাইকুম। আজকে টাঙ্গুয়ার হাওর ভ্রমণ হচ্ছে ট্রেনে করে। এখন আমি যাচ্ছি মিরপুর 10-এ। মিরপুর 10 থেকে আমি মেট্রোতে চড়বো। মেট্রো ট্রেনে করে মতিঝিল দিয়ে কমলাপুরে ট্রেন ধরবো। 10টা 15-তে আমার আজকের ট্রেন। কমলাপুর থেকে আমরা চলে যাব মোহনগঞ্জ।
আজকের ভ্রমণ শুরু হলো ঢাকার মেট্রো রেলে চড়ে। ব্যস্ত শহরের ভিড় পেরিয়ে পৌঁছে যাচ্ছি কমলাপুর রেল স্টেশনে। সেখান থেকেই শুরু হবে আমাদের টাঙ্গুয়ার হাওরের ট্রেন জার্নি। স্টেশনের স্ক্রিনে একে একে ভেসে উঠেছে দেশের নানা প্রান্তের ট্রেনের সময়সূচি। তালিকার মধ্যেই আছে আমাদের ট্রেন মোহনগঞ্জগামী রাত 10টা 15 মিনিটে। সামনে অপেক্ষা করছে দীর্ঘ এক রাতের ভ্রমণ। ট্রেনে উঠেই সিটে বসে পড়লাম। জানালার পাশে বসে মনে হচ্ছে এই যাত্রা হবে বিশেষ কিছু।
এখন ভোর 5টা 6 বাজে, আমরা মোহনগঞ্জ রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম।
মোহনগঞ্জ রেল স্টেশনের বাইরে এসে দেখি সারি সারি সিএনজি অটো দাঁড়িয়ে আছে। যাত্রীরা সবাই মিলে ভাড়া করে যাচ্ছে মধ্যনগর বা কাছের গ্রামে। এখান থেকেই শুরু হচ্ছে হাওরের পথে আমাদের যাত্রা। সকালটা শুরু করলাম জান্নাত হোটেলের নাস্তা দিয়ে। সিম্পল, টেস্টি আর ভ্রমণের আগে একদম এনার্জি ফিল। নাস্তা শেষ করে আমরা রওনা দিলাম মধ্যনগরের পথে। মধ্যনগরের পথে যেতে যেতে চোখে পড়েছে খালের পানি আর নীল আকাশে ভাসমান সাদা মেঘ। এমন দৃশ্য যেন ক্লান্তি ভুলিয়ে দেয় মুহূর্তেই। শেষ পর্যন্ত আমরা মধ্যনগরে পৌঁছালাম। এবার সারাদিনের জন্য রওনা দিব হাওরের বিস্ময়কর দৃশ্যের দিকে। মধ্যনগর থেকে আমরা রওনা হলাম তাহিরপুরের উদ্দেশ্যে ছোট ট্রলারে চড়ে। সামনে অপেক্ষা করছে বড় নৌকা, যেটাতে আমরা উঠব তাহিরপুর থেকে হাওরের প্রকৃত সৌন্দর্য দেখতে। তাহিরপুর থেকেই আমাদের দ্বিতীয় যাত্রা শুরু হবে।
তাহিরপুরে এসে আমরা নৌকায় উঠলাম, ব্যাগগুলো ঠিকঠাক রাখলাম, আর এখন শুরু হচ্ছে হাওরের অভিযানের মূল অংশ। প্রতিটি দৃশ্য যেন স্বপ্নের মতো মনে হবে। বাজারে এসে আমরা সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিলাম, মুদিমাল, তাজা মাছ এবং হাঁস। এবার সব প্রস্তুত হাওরের নৌকার যাত্রার জন্য।
গতবার আসার পরে আমি দেখে এতটা মুগ্ধ হয়েছিলাম, কিন্তু এবার আর একটু বেশি মুগ্ধ। এবার যে পরিমাণে ঢেউ আছে আর যে সৌন্দর্য, এটা আসলে না আসলে বোঝা যাচ্ছে না। গর্জনটা আশা করি শোনা যাচ্ছে মেবি।
সব প্রস্তুতি শেষ, বাজার সদাই শেষ করে এবার আমরা বের হচ্ছি তাহিরপুর থেকে টাঙ্গুয়ার হাওরের বিস্তীর্ণ জলরাশি আর সবুজের মাঝে। সামনে অপেক্ষা করছে 2 দিনের এক স্মরণীয় অভিজ্ঞতা।
পিছনটা ঠিক ওই দিকে ইন্ডিয়ার পাহাড় দেখা যাচ্ছে, পুরো মেঘে একদম ঢেকে গেছে, একদম অন্ধকার কালো হয়ে গেছে। আমরা ঠিক সীমান্ত ঘেঁষেই যাচ্ছি বলা চলে।
বর্তমান আছি যে এটা হচ্ছে গিয়া মাটিয়ান হাওর। মাটিয়ান হাওয়ার পর আমরা রওনা দিচ্ছি জাদুকাটা নদী, জাদুকাটা নদী, শিমুল বাগান, বারিক্কাটিলা। আর দুপুরে লাঞ্চ করবো আমরা জাদুকাটা নদীতে। এখানে লাঞ্চ করে আমরা যাইমো টেকারঘাট। টেকারঘাট গিয়ে আমরা রাত্রে এখানে থাকবো। সকালে শিমুল নিলাদ্রি লেক, লাকমাছড়া, লাকমাছড়া দেখে আমরা পরের দিন যাইমো টাঙ্গুয়ার হাওরে। টাঙ্গুয়ার হাওরে এখানে গিয়া গোসল টোসল করিয়া আপনারা লাঞ্চ করবেন। লাঞ্চ করার পরে এই মদিনগর চলে যাবেন।
তাহলে কালকে কমপ্লিট হয়ে যাবে।
জি, কালকে কমপ্লিট হয়ে যাবে।
হাওরের মাঝে যাওয়ার পথে চোখে পড়ল একটি বাড়ি, যা বড় লঞ্চের ঢেউয়ে ভেঙে যাচ্ছে। আমাদের আনন্দের মাঝে তাদের কষ্ট স্পষ্ট।
আজকে শুক্রবার থাকার কারণে এখন আমরা জুমার নামাজে ব্রেক নিয়েছি। এখন আমরা সবাই নামাজে যাচ্ছি।
শুক্রবার জুমার নামাজ শেষে আমরা রওনা দিলাম। নদীর উপরে নৌকার ছাদে দুপুরে খাবার সেরে নিলাম। আর এখন আমাদের গন্তব্য বারেকটিলা। বারেকটিলার উপরে ওঠার ঠিক আগ মুহূর্তেই চোখে পড়বে এরকম একটি দোকান, যেখানে ইন্ডিয়ান বিভিন্ন পণ্য নিয়ে সাজানো আছে। বারেকটিলার চূড়ায় দাঁড়িয়ে চোখে পড়ছে সবুজ পাহাড় আর পাহাড়ের গা ঘেঁষে নেমে আসা ঝর্ণা। ঝর্ণার পানিগুলো পাহাড়ের গা গেয়ে নেমে চলে এসেছে নদীতে। আর প্রকৃতির এই চমক আমাদেরকে মুগ্ধ করছে। আপনারা আসলে অনেক মুগ্ধ হবেন এই প্রাকৃতিক দৃশ্য দেখে। যদিও ওই পাশে যে পাহাড় এবং ঝর্ণা দেখা যাচ্ছে এগুলো ইন্ডিয়ার।
বারিক্কা টিলায় আসবো আর জাম্বুরা মাখানো এবং শরবত খাবো না তা তো হয় না। গরমের মধ্যে বেশি খাওয়া যায়, কিন্তু ঠান্ডাতেও খেতে ভালো মজা। আমরা এখন যাচ্ছি যে মামাটা আমাদের জাম্বুরা বানিয়ে খাওয়াইলো, সেই মামাটা একটা ঝর্ণা দেখানোর জন্য নিয়ে যাচ্ছে ঠিক সেখানে। হ্যাঁ, ঝর্ণাটা ভালো।
পাহাড় ট্রেকিং এর মতো নিয়ে যাচ্ছেন। এই যে 5 মিনিট, 5 মিনিট বলে তো শুধু যাচ্ছি আর যাচ্ছি, যাচ্ছি আর যাচ্ছি। এই আমরা ঝর্ণার শব্দ পাচ্ছি। ইয়েস,
ছোট ঝিরি, কিন্তু পানিটা অনেক ঠান্ডা আর পরিষ্কার।
এখানে আর কোনো পানি নেই,
পা ভিজে ফেললো আগে।
আসেন।
জাদুকাটা নদীতে এসে সবাই এত মজা করে গোসল করেছিল, ঠান্ডা পানিতে শরীরটা সমস্ত ক্লান্তি যেন দূর হয়ে যাচ্ছিল। গোসল করতে করতে পাহাড় আর মেঘের মিলনের যে একটা দৃশ্য তা সবাই উপভোগ করতেছিল। বৃষ্টি হওয়ার কারণে এই মেঘ আর পাহাড়ের মিলনের দৃশ্যটা চোখে পড়ে। গোসল শেষে আমরা চলে আসলাম আলহাজ জয়নাল আবেদিন শিমুল বাগানে। আমরা সংক্ষেপে যেটাকে শিমুল বাগান নামেই চিনি। এখানে এসে 50 টাকা করে টিকিট কেটে নিলাম। এরপরে আমরা শিমুল বাগানে প্রবেশ। শিমুল বাগানে ঢুকতেই মনে হলো স্বপ্নের জগতে প্রবেশ করেছি। চারপাশে সবুজের সমারোহ। যদিও শিমুল বাগান শিমুল ফুল থাকলে আরও সুন্দর হতো, কিন্তু শিমুল ফুল ছাড়াও এখানে এখন বেড়ানোর জন্য যথেষ্ট সৌন্দর্য বর্ধন করা হয়েছে।
শিমুল বাগানের ভেতরে ঘোড়ায় চড়ে একটু বেরিয়ে নিলাম।
সব মিলিয়ে হয়তো বা 5 মিনিটের মতো ও আমাকে ঘোড়ায় উঠিয়ে ঘোরানো হলো, কিন্তু এটা একটা এক্সপিরিয়েন্স। আপনার 50 টাকা 100 টাকা আপনি ওদের সাথে কথা বলে এটা মিটিয়ে নেবেন, মিটিয়ে নিয়ে ওঠাটাই ভালো। ওরা কেউ 150 চায়, কেউ 100 চায়, কেউ 50 টাকা চায়।
ঘোড়ায় ওঠার জন্য আপনাকে দাম দর করে নিতে হবে। আপনি দাম দর করে ঠিক করে তারপরে ঘোড়ায় উঠবেন। আমরা শিমুল বাগান থেকে বের হওয়ার পরে আকাশ থেকে নেমে আসে ঝুম বৃষ্টি। আমরা বোট থেকে কোনোভাবেই বাইরে বের হতে পারছিলাম না। রাতে খাবার দাবার শেষে সবাই ঘুমিয়ে পড়ে। সকালে আবার উঠে পড়ি। সকালে উঠে আমরা রওনা দিই টেকের ঘাটের উদ্দেশ্যে। খুব ভোরে উঠি। ভোরের দৃশ্যগুলো দেখতে খুব সুন্দর। বারিক্কা যাওয়ার পথে এখানকার কিছু নৌকার সারি দেখা যায়, যেখানে প্রতিনিয়ত কষ্ট করে খেটে খাওয়া মানুষের একটা জীবনযাপনের দৃশ্য ধরা পড়ে। সবাই কাজের শেষে কিভাবে একসাথে খাবার গ্রহণ করছে তারই খুব সুন্দর একটা দৃশ্য। এরই মাঝে আমরা চলে আসি টেকের ঘাটে। কিন্তু টেকের ঘাটে আসার পরে এমন বৃষ্টি, বের হওয়া যাচ্ছিল না। এরপরও ছাতা নিয়ে বেরিয়ে পড়ি নীলাদ্রি লেক এর সৌন্দর্য দেখার উদ্দেশ্যে।
শহীদ সিরাজ হ্রদ বা শহীদ সিরাজ লেক বা নীলাদ্রি লেক বাংলাদেশের উপজেলা তাহিরপুরে অবস্থিত একটি হ্রদ। সীমান্তবর্তী টেকেরঘাট চুনাপাথর খনিজ প্রকল্পের পরিত্যক্ত এই কোয়ারিটি 1940 সালে চুনাপাথর সংগ্রহ শুরু করে। এখানে চুনাপাথর সংগ্রহ করে সুনামগঞ্জের ছাতক উপজেলায় নির্মিত আসাম বাংলা সিমেন্টের ফ্যাক্টরিতে পাঠিয়ে প্রয়োজনীয় চাহিদা মেটানো হতো।
1947 সালে দেশভাগের পর বিভিন্ন সমস্যা ও ব্যয়বৃদ্ধি দেখিয়ে বন্ধ করে দেওয়া হয় এর সকল কার্যক্রম। পরে 1960 সালে সিমেন্ট ফ্যাক্টরি চালু রাখার জন্য চুনাপাথরের প্রয়োজনে ভূমি জরিপ চালিয়ে সীমান্তবর্তী টেকেরঘাট এলাকায় 327 একর জায়গায় চুনাপাথরের সন্ধান পায় বিসিআইসি কর্তৃপক্ষ। পরবর্তী সময়ে 1966 সালে খনিজ পাথর প্রকল্পটি মাইনিংয়ের মাধ্যমে দীর্ঘদিন পাথর উত্তোলন করা হয়। 1996 সালে এই প্রকল্পটি একটি লোকসানি প্রতিষ্ঠান হিসেবে দেখিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোয়ারি থেকে চুনাপাথর উত্তোলন বন্ধ করে দেয়। মুক্তিযুদ্ধের একজন শহীদ সিরাজুল ইসলামের নামানুসারে এই হ্রদের নামকরণ করা হয় শহীদ সিরাজ লেক।
উদ্দেশ্যে ও অবশ্যই এখানে দামাদামি করে নেবেন। লাকমাছড়া টাঙ্গুয়ার হাওরের এক অপূর্ব রত্ন। পাহাড়ের কোলে তৈরি এই জলপ্রপাতের মতো ছড়া, যেখানে পরিষ্কার ঝর্ণার মতো পানি নেমে আসে। চারপাশে সবুজ শস্যক্ষেত, পাথরের ধাপে ধাপে নেমে আসা পানি আর দূরে পাহাড়ের নীলাভ ছায়া একসাথে মিলে যেন এক চিত্রকর্মের মতো দৃশ্য সৃষ্টি করছে। প্রতিটি মুহূর্তে এখানে প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মুগ্ধ করে আর মনে করায় মানুষ ও প্রকৃতি সম্পর্ক অমোঘ সৌন্দর্য। এই ছড়ার সামনে দাঁড়ালে মনে হয় যেন প্রকৃতির প্রতিটি রং ও ছন্দ আমাদের বুকে নেমে এসেছে।
লাকমাছড়া থেকে বের হয়ে এসে আমরা চলে যাই বাজারে কিছু চকলেট বা সাবান, ইন্ডিয়ান কিছু পণ্য কেনার জন্য। আপনারাও যেতে পারেন, এখানে দাম কম আছে। সরকারি নিষেধাজ্ঞা থাকার কারণে আমাদের হাউসবোটটি ওয়াচ টাওয়ার থেকে দূরে অবস্থান করে। এখান থেকে আমরা ছোট একটি ট্রলার ভাড়া করে ওয়াচ টাওয়ারে চলে যাই। ওয়াচ টাওয়ারে গিয়ে আমরা উপভোগ করি হাওরের অপরূপ সৌন্দর্য। এরপর সবাই গোসল করে আবার চলে আসি টাঙ্গুয়ার হাওরের সর্বশেষ স্পট বেড়ানো শেষ করে আমাদের হাউস বোটে। টাঙ্গুয়ার হাওরে ওয়াচ টাওয়ারে গোসল শেষে আমরা নৌকায় দুপুরে লাঞ্চ সেরে লাঞ্চ শেষে আমাদের ছোট ট্রলারটি চলে আসে। আমরা সেটাই করে মধ্যনগরের উদ্দেশ্যে আবার রওনা দিই। আমরা রাতের ট্রেনে ঢাকা ফিরে আসব।
যদি আমার সঙ্গে এই ভ্রমণটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখুন। নতুন নতুন জায়গার গল্প, দারুণ দৃশ্য আর আনন্দ সবই পৌঁছে যাবে আপনার কাছে।